আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরকাতু হাসিনার আমলে যেই খুন গুম হয়েছে সেগুলো যদি সে জিয়ার আমলের গুমের কথা দয় তাহলে তো এটা ভুল হবে দেখেন পিনাকি দাদার পুরা ভিডিওটা পিনাকি ভট্টাচার্য দাদা পুরা একটা ভিডিও সারছে খুন এবং গুণ সম্পর্কে এই যে খুন গুম হয়েছে এই গুমগুলা আওয়ামী লীগ তো ডাইরেক্ট গুম করছে জিয়ার আমলে কি কোনো গুম ছিল যেটাকে বিচার করা হয়েছে যারা দুর্নীতি করছে বিচারগুলাকে গুম হিসাবে তুইলা ধরছে এই আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের লোকেরা অথচ ঘুম শুরু করছে আওয়ামী লীগ এই তো দেখেন পিনাকি ভট্টাচার্য দাদার পুরা ভিডিওটা তাহলে বসতে পারবেন সেই সাথে আমাদের আমাদের কি বলবো আপনাদের সবার প্রিয় মোস্তফার সরোয়ার ফারুকিকে কে বসাইলো জানলে অবাক হবেন আসিফ নজরুলের এখানে কোনো হাত নাই এটা বসাইছে রেজোয়ানা এই যে উপদেষ্টাদের মধ্যে এইভাবে হুটহাট করে উপদেষ্টা বানায় কারা বানায় আস্তে আস্তে এগুলো প্রকাশ হবে এরা কিসের এজেন্ট হয়ে কাজ করতে চায় ভারতের এজেন্ট হইয়া এরা সবাই মিলিয়া যেই প্ল্যান করতেছে সেই প্ল্যান কখনো সাকসেস হবে না বাংলাদেশের মানুষ অন্তত হতে দিবে না দেখেন পুরো ভিডিওটা দেখার পরে আপনাদের মতামত জানান ধন্যবাদ সবাইকে বাংলাদেশে চলতেছিল কাদাল রানীর গুমের ঘটনা একের পর এক গুম থেকে ফিরে আসার ঘরের গল্প সারা দুনিয়ার মানবাধিকার সংস্থা থেকে প্রবল চাপ হাসিনা সরকারের উপরে এই সবের একটা গ্রহণযোগ্য তদন্ত করার দেশে তৈরি হইলো এক শক্তিশালী সংগঠন মায়ের ডাক হাসিনার সামনে তখন দুইটা কাজ বিদেশিদের বুঝানো দেখো গুম বাংলাদেশে নতুন না এই যে জিয়াউর রহমানের আমলে গুম হয়েছিল অনেক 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 খোঁজই পাওয়া যায় নাই তদন্ত হয় নাই বাংলাদেশের মতো দেশে এটা করা যায় না বাবা এত চাপাচাপি না আর দুই নম্বর হইতেছে দেশে দেখানো গুম তো জিয়া করছে বিএনপি করছে আমরা করলেই দোষ তৈরি হইল মায়ের কান্না নামের সংগঠন ওই যে পিটার হাসের সাথে গুতাগুতি করতে গেছিল না ওই যে ওইটা বিশিষ্ট সাংবাদিক তাসনিম খলিল ফতোয়া দিল জিয়ার আমলে এটা গুমি তো তাজনিম কলিল এখন গুম কমিশন হয়েছে তো এই গুমের কেন তদন্ত করে না গুম কমিশন যাই হোক আজ এইবার দেখি জিয়ার কি গুম হয়েছিল গুম বইলা যেটা চালানোর চেষ্টা করে সেটা আসলে একটা সেনা বিদ্রোহ উনিশশো সালে বিমান বাহিনীতে বিদ্রোহ হয় তারিখটা দুই সেপ্টেম্বর একই মাসে বগুড়া ক্যান্টনমেন্টে তিরিশে সেপ্টেম্বর সেনাবাহিনীর সিগন্যাল কোর বিদ্রোহ করে দুই অক্টোবর ভোরবেলা আর্মি ফিল্ড সিগন্যাল ব্যাটালিয়ানের শেখ আব্দুল লতিফ একটা ক্র্যাকার সুরে এবং রাইফেলের গুলি সরে এটা পূর্ব পরিকল্পিত সংকেত এই সংকেত সৈন্যা শত শত সৈন্য তাদের ব্যারাক থেকে বেড়ায় অস্ত্রাগার লুট করে এইটা একটা শাস্তিযোগ্য অপরাধ এই সৈন্যদের সাথে শীঘ্রই পাশের কুর্মিটালা বিমানঘাটের কয়েকশো বিমান কর্মী যোগ দেয় প্রায় ভোর ডিপোতে এবং কর্মীরা আক্রমণ করে যারা অস্ত্র এবং গোলা বারুদ লুট করে সেনা নিবাসে অব্যাহত সশস্ত্র বিপ্লবের আহ্বান জানায় লিফলেট সরাই দেওয়া হয় সৈনিকদের মাঝে সকাল পাঁচটায় রেডিও স্টেশন দখল করে বিমান বাহিনীর সৈনিকেরা যারা একটা বিপ্লবী সরকার গঠনের ঘোষণা করছিল বিমান বাহিনীর সার্জেন্ট আফসার ঘোষণা করল একটা বিপ্লব হয়েছে দেশ পরিচালনার জন্য একটা বিপ্লবী পরিষদ গঠন করা হয়েছে এবং এই আফসার সে বিপ্লবী পরিষদের প্রধান এমনকি নিউ ইয়র্ক টাইমসেও এই বিদ্রোহের খবর রেডিও সেন্টার দখলের খবর এবং সেনাবাহিনীর বিপ্লবী পরিষদ গঠনের খবর এইটা প্রকাশিত হয়েছিল এবং এই বিদ্রোহের সময় এগারো জন বিমান বাহিনীর কর্মকর্তা নিহত হয় শুধু তাই না একজন বেসামরিক বিমান বাহিনীর কর্তপকর সন্তান নিহত হয় গ্রুপ ক্যাপ্টেন মাসুদ গ্রুপ ক্যাপ্টেন আনসার আহমেদ চৌধুরী উইং কমান্ডার আনোয়ার শেখ স্কোয়াড্রন লিডার মতিন ফ্লাইট লেফটেন্যান্ট জান চৌধুরী ফ্লাইট লেফটেন্যান্ট সালাউদ্দিন মোহাম্মদ ফ্লাইং অফিসার মাহবুল আলম ফ্লাইং অফিসার আক্তারুজ্জামান পাইলট অফিসার এম এইচ আনসার পাইলট অফিসার নজরুল ইসলাম পাইলট অফিসার শরীফুল ইসলাম শুধু না বিদ্রোহীরা স্কোয়াড্রন লিডার সিরাজুল হকের ষোলো বছর বয়সী ছেলে মাসুম বাচ্চা মোহাম্মদ এনামকেও হত্যা করে এই বিদ্রোহ কোনো কল্পিত ঘটনা না রেডিও স্টেশন দখল করে রাষ্ট্র ক্ষমতা দখলের ঘোষণা দেওয়া হয়েছিল বিদেশি মিডিয়াতে ছাপা হয়েছিল এখন সেনা বিদ্রোহ হইলে খুনে খুনি করলো কি করবে সরকার যে কোনো সরকার কোটমাশাল করবে তাই তো ঠিক কি না নাকি বলবে মেরাসকল সকল শির কন্যা তাই বলে কি প্রেম দেব না সেনা বিদ্রোহ হয়েছে সেটা দমন করা হয়েছে সেনা বিদ্রোহ যারা করে তারা জানে সেনা বিদ্রোহ যদি সফল না হয় কোর্ট মার্শাল হবে এটা জানে দায়ীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হয়েছে সারা দুনিয়া এটাই নিয়ম সারা দুনিয়ায় যে কোনো দেশে সেনা বিদ্রোহ করলে ঠিক একই ঘটনা ঘটবে কোনো আলাদা কিছু ঘটবে না সম্ভব না তাহলে জিয়া সরকারের দোষ কোথায় এটার গুম কেন বলা হইতেছে এটার গুম বলার কোনো কারণ আছে গুম মানে তো কাউরে ধরে নিয়ে গেছে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না কারণ কোর্ট তার লিখিত পড়িত আছে তো তার একটা আইন আছে তো তার নাম আছে তার একটা বিচার হচ্ছে তো যেরকমই বিচার হোক প্রেসিডেন্ট অনুসার সরকার গুম কমিশন করেছে সেই গুম কমিশন গুম বলে বলে না না বলার পেছনে যুক্তিযুক্ত কারণ আছে সেই জন্য বলে না যাই হোক এই যে হাসিনার বয়ান সেটা তো সে পলিটিক্যালি বলছে মায়ের কান্না নামে সংগঠন করছে এটা বাইরে সে কালচারাল অ্যাসেট বানাইছে ক্যাম্পেইন করার জন্য কি কি অ্যাসেট বানাইছে প্রামান্য চিত্র বানাইছে ফুয়াদ চৌধুরীকে দিয়ে নাম দিছে গণফাসি সাতাত্তর বাংলাদেশ টেলিভিশনে ধারাবাহিক নির্মাণ করছে নাম দিছে নাটের গুরু আর হক আয়সা মঙ্গল নামে এই উপন্যাসটা লিখেছিল ওই বিমান বাহিনীর বিদ্রোহ সেই উপন্যাসকে কে দুই হাজার আঠারো সালে টেলিছবিতে রূপ দেয় একজন পরিচালক বিশেষ পরিচালক কেশে মোস্তফা শাহর ফারুকি দেখানোর চেষ্টা করি রহমানের আমল কত খারাপ ছিল হেনা ভোট করেছিল গুম হইতো জিয়া একটা নিষ্ঠুর লোক ছিল নিষ্ঠুর শাসক ছিল বলা হয়েছে গুম করা হয় অসংখ্য অফিসারকে হ এই মুস্তফা সারোয়ার ফারুকি পত্রিকায় লিখেছে সিনেমার আয়সার স্বামী যে চঞ্চল চৌধুরী অভিনয় করেছিল সে গুম হয়েছিল লিখিচ্ছে আয়সারা যখন গুম হয়ে যাওয়া কিংবা আইন বহির্ভূতভাবে গ্রেপ্তার হওয়া স্বজনদের মুক্তির দাবিতে চোখের পানি বিসর্জন দেয় তখন সে আবেগ রাষ্ট্রকে যে বিন্দুমাত্র মাত্র নাড়া দিতে পারে না ফারুকীর স্ট্যাটাস দিয়া জানায় যে ওই কেন ওই সময়ের গুমের কথা বলছে কেন এখনকার গুমের কথা মানে হাসিনার আমলে গুমের কথা করছে না বুঝাও মানে ওই সময় গুম হয়েছিল বিশিষ্ট প্রথম আলোর আনিছিলক আর মোস্তফা সার ফারুকের যে মেলবন্ধন এটা অনেক দিনের অনেক দিনের কেমিস্ট্রি পত্রিকায় লিখিচ্ছে ফারুকির জীবনের সেরা কাজগুলোর অধিকাংশের পেছনেই যে আরেকজন ব্যক্তির ভূমিকা আছে তিনি হইলেন সাহিত্যিক আনিসুল হক উপরে উল্লেখিত কয়েকটি ছাড়াও ফারুকির প্রথম দিককার প্রশংসিত কাজগুলোর অধিকাংশই হয় আনিসুল হকের উপন্যাস ছোট গল্প অথবা সরাসরি চিত্রনাট্য অবলম্বনে নির্মিত আহা মরে যাই মরে যাই তো ফারুকি তো আয়সা বানায় তো ক্যাংদা বুক বাসায় ছিল তার মানে তখন মনে প্রশ্ন আসে নাই কেন দুই সালে হাসিনা ক্ষমতায় সে কেন গুম কমিশন করে নাই উনিশশো সাতাত্তরের ঘটনায় প্রশ্ন আসে নাই কেন মনে প্রশ্ন আসে নাই কারণ সে সিআরআই এর ভাড়া খাটতে গেছিল ফারুকি তখন সিআরআই টেকা দিছিল তো বুঝলাম সেটা কও নাই তখন এখন একটা গুম কমিশন হয়েছে এই প্রফেসর ইউনুসের সরকার তুমি যে সরকারের মন্ত্রী হয়েছ ক্যাবিনেটে বসো সেই সরকার করিছে। সেই ১৯৭৭ সালের গুমের তদন্ত কেন করতে বলো না সেই গুম কমিশনকে এখন তো তুমি ক্ষমতাবান কও ক্যাবিনেটে কও এটা সত উদ্যোগ পারে সিনেমা বানাইতে পারো ক্যাবিনেটে বসতো কবে না যে গুম কমিশন হয়েছে ১৯৭৭ সালে গুমের বিচার করো তদন্ত করো এখন আবার সে কইবে না কারণ সিআরআই তো টেকা দিবে না সালাক মানুষ এই অতি সালাক মানুষকে কে পছন্দ করলো হ্যাঁ অনেকে মনে করে আজিদ নজরুল হ্যাঁ না না সেটা ঠিক না কে আসেন সেটা দেখি মোস্তফা সার ফারুক আসিম নজরুল সিলেক্ট করে না মানে যত দোষ নন্দ গ্রস্ত যা হয় সব আসিফ নজরুলের কাজ নিয়ে চাপে ইনফ্যাক্ট মোস্তফা সার ফারুকের সিলেকশনের সময় আসিফ নজরুলের ভূমিকায় ছিল না কোনো এটা আমার নিজস্ব অনুসন্ধানে পাওয়া গেছে আমার নিজস্ব অনুসন্ধানের বাইরেইছে সেই নাম যে এই মোস্তফা সারোয়ার ফারুকির ঘৃণিত নামটা প্রস্তাব করছিল কে সেটা সে হইতেছে রেজওয়ান হাসান সুন্দরী কোটা হওয়া উপদেষ্টা কাম কামশাই নিল আসিফ নজরুল খাইলো গেল গ্যাল খায় ভূত হয়ে গেল আর সে মহানন্দে কাম ঠাসি খেয়ে বসে আছে দেখিস কেমন চালাক চালাকের চালাক এই রেজান হাসান মিশন নিছে ইন্ডিয়ান ইন্টারেস্ট বাংলাদেশে প্রতিষ্ঠা করবে মোস্তফা সারোয়ার ফারুকির কেস করার পরে সে আত্মবিশ্বাসী হইয়া উঠছে এই কাজে আরো অগ্রসর হয়েছে দেখেন নিউজটা কি কইছে ভারতের সঙ্গে সম্পর্কের ছায়া দুই দেশের স্বার্থেই দূর করতে হবে তো কন তো নাকি পররাষ্ট্রমন্ত্রী না প্রধান উপদেষ্টা সে তো পরিবেশ মন্ত্রী তাও ভারতের সাথে সম্পর্ক নিয়ে কথা বলার কুরকুরা নী কেন আমি তো এমনি এমনি গেলাই না সে কথা বলতে গেছে পরিবেশ নিয়ে পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলার দরকার কি এখন কবে সাংবাদিকরা প্রশ্ন করিছে কি করব সাংবাদিক প্রশ্ন করলে বলবে এটা আপনার পরস্পর উপদেষ্টারা জিজ্ঞেস করেন কিন্তু সেটা করবে না কারণ এই মিশন তো তার নিজের মিশন আপনাদের মনে আছে ইলিশ মাছ কেন ইন্ডিয়া পাঠানো হইল সেটা নিয়েও সে বয়ান দিতে আসিছিল এই যে শুনেন যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছেন সেটা আমরা সকলে দেখেছি কেন সে কি বাণিজ্য নাকি মৎস্য মন্ত্রী এম কইতে পারেন সে তো ব্রিফিং করে সরকারের পক্ষে মেনে নিলাম এই দুই ইন্ডিয়া সংক্রান্ত বক্তব্য কি সরকারি ব্রিফিং টাইমে কইছে কয় নাই বলছে নিজস্ব ক্যাপাসিটিতে নিজস্ব টাইমে ওর পাংখা গজাইছে কইছে না যদি রাজনীতি বিদ্রোহ সংস্কার করে তাহলে তেপ্পান্ন বছর তারা কি করেছেন হ্যাঁ তার মানে তেপ্পান্ন বছর কোনো সংস্কার হয় নাই হ্যাঁ ওই সংস্কার বুঝে চিন্তা করেন সংস্কার হয় নাই আশির দশকে যে বাজার মুখী অর্থনীতি গ্রহণ করা হলো নীতি হিসাবে এটা সংস্কার না সালে যে উপজেলা পদ্ধতি চালু হইলো তৃণমূল পর্যায়ে প্রশাসন কার্যকর করার জন্য ব্যবস্থা না হইলো এইটা সংস্কার না সিটি কর্পোরেশন হইল ঢাকা চট্টগ্রাম সহ বড় শহরগুলোতে সিটি কর্পোরেশনের কার্যক্রম চালু হইল এটা সংস্কার না স্থানীয় সরকারের উনিশশো সালে যে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হইল এটা সংস্কার না তত্ত্বাবধায়ক সরকার যে হয়েছিল ছিয়ানব্বই সালে এটা সংস্কার না উনিশশো নব্বইয়ের দশকে প্রাথমিক শিক্ষা যে ফ্রি সংস্কার না শিক্ষায় জাতীয় ঔষধ নীতি করা হইল পুরো ফার্মাসিউটিক্যাল এর আগাবাস সংস্কার হইলো এই নীতিতে এটা সংস্কার না সাড়ে চার মাসে আন্নি কিটা করিছেন সুন্দরী উপদেষ্টা আন্নার টাইমে তো ঢাকার বাতাস সবচেয়ে দূষিত নাকি তো কি সংস্কার করিছেন মুখ খারাপ করতে ইচ্ছে করলে করলাম না আর কি হ্যাঁ এইটা তো আন্নার মন্ত্রণালয়ের কাজ নাকি আর কইলে হ্যাঁ ইন্ডিয়ার সাথে সম্পর্ক হ্যাঁ নতুন উপদেশটা বানানো একেবারে পলিটিক্যাল পার্টির সাথে পাঙ্গা নিতে গেছে হ্যাঁ হার কুইলি সবচেয়ে বেশি বুঝেন সবচেয়ে বেশি পারেন ঢাকার এয়ার কোয়ালিটি বাড়াইতে পারেন না কেন এটা বাড়ান এটা তো আপনার কাজ বাড়ায় দেখান যে দায়িত্ব নিয়েছেন সেটা পারেন করতে চার মাসে তো ড্রামাটিক পরিবর্তন করা দেওয়া যায় ডাকার এয়ার কোয়ালিটি দেখি ক্যাঙ্কা পারেন এটা তো পারেন না আসল কামে তো কোনো স্যাদ ব্যাদ নাই যেটি বোম কথা কওয়া যাবি কোনো দায়িত্ব নেওয়া লাগবে না সেটি একেবারে ল্যাপ ওঠে একেবারে কি প্ল্যানিং দেওয়া লাগবে দিয়ে দেবো সলিড প্ল্যানিং দিয়ে দিতে পারি চার মাসে ডাকার বাতাস ক্লিয়ার লাগবা বাজি জানি লাগবে না হ্যাঁ কারণ পারবে না তুমি এটা করতে আওয়াজ তাই নিছে আর সামেসি কোনো ইন্ডিয়ান লেসপেন্সারি বাদ দাও তোমার হুতায় দাও ওয়ান টু এর ব্যাপার বেশি বাইরেও না ঝড় আসলে না সামাল দিবার পারবা না ক্যান্দা বুক ভাসাবা খুব খেয়াল রেজানা সামনে মুরগি পিছে শিয়াল